হ্যালো বন্ধুরা, আজকে তোমাদের জন্য নিয়ে এসেছি একটি নতুন ভিডিও। এই ভিডিওটিতে আমি তোমাদেরকে একটি হাঁড়ি, মাটির হাঁড়ি, ওটার উপরে কলকা করে দেখাবো। তো চলো সবাই দেখতে থাকো। প্রথমে আমি একটি ছোট্ট মাটির হাঁড়ি নিয়ে নিয়ে নিয়েছি। ওটার উপরে প্রথমে ফেব্রিক দিয়ে, সাদা কালারের ফেব্রিক দিয়ে কালার করে নিয়েছি। তারপর ওটার উপরে ছোট ছোট ডিজাইনের, মানে ছোট ছোট কলকার উপরে আমি কিছু ডিজাইন করছি। এই যে ডিজাইনটা আমি আগে থেকে ভেবে রাখিনি, যেটা মনে আসছে, যেটা ভালো লাগছে সেটাই করছি। তো কেমন হচ্ছে তোমরা সবাই জানিও। আর আমার মতো তোমরাও কি আর্ট বা কলকা করতে ভালোবাসো? তাহলে অবশ্যই কমেন্ট করে জানাও। আর আমার এই ভিডিওটি যদি তোমাদের ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক এবং কমেন্ট আর সাবস্ক্রাইব করে রাখো পরবর্তী ভিডিওর জন্য। আর আজকের মতো এতটুকুই, দেখা হবে পরের ভিডিওতে। Bye bye.